উচ্চশিক্ষিত এবং মেধাবী মানুষগুলোকে আপনারা বোকা ভাববেন না। তারা সুটেড বুটেড থাকে, তাদের চলনে বলনে পরিশীলিত ভাব, অত্যন্ত অমায়িক, ভদ্র, নম্র এবং বিনয়ী। শিক্ষা মানুষকে বিনয়ী করে, কিন্তু তাদেরকে বোকা ভাববেন না। কারণ একটা মানুষ যখন উচ্চশিক্ষা গ্রহণ করে তখন সে বড় বড় বিষয় সাবজেক্টের অনেক জটিল জটিল ক্যালকুলেশন <clears throat> সমাধান করেই সে এই ডিগ্রিগুলো অর্জন করে। সে ফলশ্রুতিতে আপনি যখন তার সাথে <clears throat> একই সাবজেক্টে ক্যালকুলেশন করতে যাবেন, আপনি তার ধারের কাছেও ভিড়তে পারবেন না। একই ক্যালকুলেশন কিন্তু আমাদের সমাজ জীবনে, ব্যক্তি জীবনে, তাদের বিরুদ্ধে যদি আপনি ক্যালকুলেশন করতে যান, যোগ বিয়োগের অঙ্ক মেলাতে যান, তাদেরকে যদি গোলকধাঁধায় ফেলতে যান, তারা আপনাকে এমন গোলকধাঁধায় ফেলাই দিবে যে সেখান থেকে আপনার আর পরিত্রাণের কোনো উপায় থাকবে না।